কিরে, কিছু বলবি?
ভাইয়া, আজ কিন্তু মাসের পাঁচ তারিখ। তুমি বলেছিলে এই মাসের পাঁচ তারিখ বেতন পেলে আমাকে মোবাইল কিনে দিবে।
ঠিক আছে, সন্ধ্যায় বাড়ি ফেরার সময় তোর জন্য মোবাইল কিনে আনবো।
তোমায় যে ফোনের কথা বলেছিলাম, সে ফোনটাই কিনে দিতে হবে কিন্তু।
ঠিক আছে, আমি তোকে সেই ফোনটাই কিনে দিব। তুই তোর বোনকে কিসের ফোন কিনে দিবি? কম দামে একটা ফোন কিনে দিব মা, এখন তো পড়াশোনার জন্য ফোন লাগে। আমার মনে হচ্ছে তুই আমায় মিথ্যা কথা বলছিস। সত্যি করে বল, ও তোর কাছে কত টাকা দামের ফোন চেয়েছে? যে ফোনটা চেয়েছে সেটার দাম বিশ হাজার টাকার মতো। তুই তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করিস, আর তোর বোন কিনা তোর কাছে বিশ হাজার টাকা দামের ফোন চেয়ে বসে আছে। বাবা মরা মেয়ের এত শখ কেন? দাঁড়া, আমি জমিদারের মেয়েকে বোঝাচ্ছি। মা, তুমি ওকে কিছু বলবে না। ছোট বোন আমার কাছে একটা আবদার করেছে, আমি যদি সেটা পূরণ না করি তাহলে আমি কিসের বড় ভাই? কিন্তু তুই? কোনো কিন্তু না মা, টাকা আমি কোনো না কোনোভাবে জোগাড় করে ফেলবো। তবুও তুমি ওকে কিছু বলবে না কিন্তু।
ভাইয়া, মেসের ভাড়া বাড়িয়েছে। তাছাড়া এই মাসের কিছু বই কিনতে হবে। তুমি এই মাসে ছয় হাজার না আট হাজার দাও।
ঠিক আছে, তোকে আট হাজার টাকাই দিব। তুই শুধু ভালো করে পড়াশোনা করিস। আমি তোর মা, আমাকে মিথ্যা বলিস না। তুই এতগুলো টাকা কোথায় পেয়েছিস? আমার ফোনটা বিক্রি করে দিয়েছি। তোর বাবা তো মরে গিয়ে বেঁচে আছে, আর এই সংসার আর দুই ভাই বোনের দায়িত্ব তোকে দিয়ে গেছে। তুমি শুধু দোয়া করো মা, আমি যেন ভাই হয়ে বাবার দায়িত্ব পালন করতে পারি। অনেক তো সংসারের জন্য করলি, ভাই বোনদেরও বিয়ে দিলি, এবার নিজের কথা ভাব। বয়স তো কম হলো না, এবার বিয়ে কর।
মা, আমি চাচ্ছিলাম এই চাকরিটা ছেড়ে দিয়ে ব্যবসা করতে, কিন্তু ব্যবসা করতে লাখ পাঁচেক টাকা লাগবে। এখন এত টাকা কোথায় পাবো সেটাই ভাবছি। গ্রামে তোর বাবার যে জায়গা আছে সেগুলো বিক্রি করে দে। কিন্তু মা, এই জায়গাগুলোতে তো আমার ভাই বোনদেরও হক আছে। ওরা সম্মতি না দিলে আমি একা কি করে বিক্রি করব? যে ভাই বোনদের জন্য তুই এত কিছু করলি, ওরা কখনোই এতে আপত্তি জানাবে না। ওরা ঠিকই বলেছে মা, আমি শুধু বড় ভাইয়ের দায়িত্ব পালন করেছি। এই জন্য তো আমি ওদের কাছে ওদের হক দাবি করতে পারি না। আমি ওদের প্রাপ্য সম্পত্তি ওদের বুঝিয়ে দিব। ভাই বোনদের জন্য এত কিছু করে কি পেলি বাবা? কিছু পাওয়ার জন্য তো আমি কিছু করিনি, আমি শুধু বড় ভাইয়ের দায়িত্ব পালন করেছি।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন।